বরিশাল জিলা স্কুল।
আহ, দীর্ঘ আড়াই বছরের কষ্টের পর আজকের ফল পেয়ে খুবই খুশি। আমি জিপিএ ফাইভ পেয়েছি। এই আনন্দ ভাষায় প্রকাশ করার মতো না।
মাঝখানে ওরকম জুলাই আগস্টের আন্দোলন, বন্যা আর অনেক প্রতিবন্ধকতার মধ্যে আমরা পরীক্ষা দিয়েছি। এই পরীক্ষার মধ্যে আমার রেজাল্ট এত ভালো হয়েছে, এই এটা আমার ভাষায় প্রকাশ করতে কষ্ট হচ্ছে। আমি লিটারালি গতকালকে রাত্রেবেলা ঘুমাতে পারিনি। I am shaking at this moment, so yeah.
আমরা এবার যে সিচুয়েশন গেছে তার মধ্যে অনেক কষ্ট করে এক্সাম দিয়েছি, আলহামদুলিল্লাহ জিপিএ ফাইভ পেয়েছি, অনেক খুশি।
আওয়ামী লীগ সরকারের আমলে যেরকম রেজাল্ট হতো তার রেজাল্ট হবে না আমি আশা করছিলাম, কিন্তু বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের সময় অনেক ভালো রেজাল্ট হয়েছে, যেটা অনেক ভালো।
বরিশাল জিলা স্কুল।
বরিশাল জেলা স্কুলের দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ সকল শিক্ষার্থী আমাদের শতভাগ পাশ করেছে। এটি নিঃসন্দেহে আমাদের বরিশাল জেলা স্কুলের জন্য একটি আনন্দের সংবাদ। মোট পরীক্ষার্থীর মধ্যে একশো চুরানব্বই জন জিপিএ ফাইভ পেয়েছে। একজন শিক্ষক হিসেবে আমি আমার উত্তীর্ণ সকল শিক্ষার্থীদের শুভকামনা জানাচ্ছি এবং তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। সম্মানিত অভিভাবকবৃন্দ সহ সকলকেই এই বরিশাল জেলা স্কুল শিক্ষা পরিবারকে ওরা ধন্য করেছে, ওদের সকলের প্রতি আমরা কৃতজ্ঞ।
এপিআর হয়েছিল বিরাশি হাজার নয়শো একত্রিশ, পাস করছে ছিচল্লিশ হাজার সাতশো আটান্ন, পাশের হার ছাপ্পান্ন দশমিক থ্রি এইট পার্সেন্ট।